আহ, কি স্বাদের বিস্কুট! আম্মা ফোন দিছে।
আর পারি না, নতুন অ্যাসিস্ট্যান্ট একটা আস্ত খাম্বা,
আমার চকলেট বিস্কুট। ওই হালা উঠাস না।
খালি আচার খায়।
হাই, আপনি কি এখানে একটা চকলেট বিস্কুট দেখছেন? দেখতে ঠিক ভালোবাসার মতো।
কোত্থেকে এইসব পাগল ছাগল সামনে আসে? এখানে একটা পাগলের পাল্লায় পড়ছি রে।
আল্লাহ গো, একেবারে গলায় আলাইছে। আগে যদি খাইয়া ফেলতাম আমার সাথে দুইশো টাকার বিস্কুট।
পিছনে কি লাগে আছে দেখো।
ছবি তুলি, ছবি তুলি। ধ্যাত্তেরি। এই যে শুনেন, এই যে শুনেন না, আপনার পিছনটা আমি মুছে দেই, আপনার ভালো হবে।
যদিও তোমার ছেলে পটানোর স্টাইলটা বেশ ক্রিয়েটিভ, কিন্তু তোমার মতো পাবলিকের উপর আমার কোনো ইন্টারেস্ট নাই।
কথা আছে, শুনেন।
মাইয়া দেখি পিছু ছাড়ে না, একটা দৌড় দেই। ভালোই প্যারায় পড়লাম তো, বুঝলাম না মাইয়াটার মতলবটা কি, পিছুই ছাড়তেছে না।
হঠাৎ হাওয়ায় মিলে গেল।
ওই তো
আমার ইন্টারভিউ সময় হয়ে গেছে।
যাক, পাগলটা গেছে। স্মার্ট ছেলে হইলে যে কত প্যারা। হ্যাঁ, আমার ভিডিও পাশে তাহলে কি লাগিয়ে আছে দেখি তো। ইউ, এসব কি?
স্যার, আজকে আমার ইন্টারভিউ।
তুমি এই মেয়ে শুনো, তুমি আমার পিএস হবে।
আপনাকে বিরক্ত করার জন্য সরি। আউ।